বেলাল রে এমন মারা মারত, খেজুর গাছের গোড়ার কাঁটাগুলা দিয়া হযরত বেলালের পিঠটারে ঝাঁঝরা কইরা ফালাইছে। একদিন হযরত বেলাল আসরের নামাজের পরে যখন নবীজির দরবারে আসছে, আমার নবী তাকায় দেখে বেলালের এই পিঠগুলা বায়া বায়া রক্ত মুবারক পড়তাছে। নবী আমার একটা ডাক দিয়া কয়, বেলাল রে, ও বেলাল, তোমার পিঠ দিয়া দি বায়া বায়া রক্ত পড়ে। আমার হযরত বেলাল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, যোহরের নামাজে আপনার দরবারে আসছি, আসার পরে উমাইয়া বাড়িতে যাওয়ার পর আমার খেজুর গাছের ডাল দিয়া বাড়ি দিছে, মারছে। হযরত বেলাল যখন আমার নবীর দরবার থেকে আসরের নামাজ পড়তে আসছে, উমাইয়া এটা দেখে বড় অবাক হইয়া গেছে, কিরে বেলাল, যোহরের নামাজে যাওয়াতে না তোমারে মারছিলাম, তুমি দিয়ে আবার আসরের নামাজে গেছো? বেলাল ডাক দিয়া উমাইয়া, আমার গলায় যতক্ষণ না পর্যন্ত ছুরি দিয়া আলাদা হইয়া যাইব অতক্ষণ পর্যন্ত আমি বেলাল নবীর দরবার ছাড়তাম না। উমাইয়া ওই সময় বাবরা কাটা দিয়া বেলালের পিঠের মধ্যে এমন বাড়ি দিছে রে, হযরত বেলালের পিঠগুলা বায়া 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 রক্ত পড়তাছে। নবী আমার ডাক দিয়া কয়, এরে সাহাবায়ে কেরামের মাঝে কে আছো? আমার বেলালের উমাইয়ার কাছ থেকে দাসমুক্ত করবা, আমার বেলালের তার কাছ থেকে নিয়ে আসবা। হযরত ওসমান হাতটা তুলা কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি আছি গো নবী, আপনার হযরত বেলাল রে আমি এখন দাসমুক্ত করতে চাই। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর আদেশ মোতাবেক হযরত ওসমান যাইয়া হযরত বেলালকে উমাইয়ার কাছ থেকে যখন মুক্ত করে আনলো, লক্ষ্য করে দেখলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মুক্ত হইয়া বেলাল যখন আজান দেয়, আমার নবী বড় খুশি হইয়া যায়। শুধু নবী খুশি হয় না, আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে খবর পাঠায়, রে বেলাল, তুমি আজান দিলে শুধু দুনিয়ার মানুষ শোনে না রে বেলাল, তোমার আজানের আওয়াজ আমার আল্লাহর লাম কানে শোনা যায়। দুনিয়ার জমিনে আল্লাহর কোন বান্দা যদি আল্লাহকে ডাকে, আমার নবীর দুরূদ শরীফ আদায় করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার অভাব দূর করে দেয়। অভাব দূর করার পরে হায়াতে বরকত দেয়, আল্লাহ রহমত নাযিল করে এবং আল্লাহ পাকের ওই বান্দার উপরে আমার আল্লাহ পাক সকল প্রকার বালা মুসিবত থেকে বান্দাকে হেফাজত করে। বন্ধুরে, ও আমার এই এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের স্মরণের মাধ্যমে এত বরকত প্রদান করে, এত নিয়ামত প্রদান করে, আমরা সবাই আল্লাহ পাকের ওই নিয়ামতগুলো অর্জন করার দরকার আছে না নাই? মোহাব্বতের আওয়াজে বলেন না, দরকার আছে না নাই? ও বন্ধুরা, আসেন ওই আল্লাহ রহমত হাসিল করার জন্য একটু জবান খুলে আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত করি আর পড়িয়া, ও বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিফাদলি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقال في حديث الشريف في رواية ابن ماجه عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئكم بخياركم؟ قالوا بلى يا رسول الله. قال: خياركم الذين إذا ذكر الله عز وجل. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله خشف الدجى بجماله حسنت جميع خصاله. صل একটু দূরে নেন থেকে। नजर में मदीना है बस मेरे जिंदगी, জবা ফর ইয়া রাসূলুল্লাহ এহে মেরে বন্দেগি। সুবহানাল্লাহ বলবেন না? আমি বলার আগে আপনারা সুবহানাল্লাহ বলার কথা বোঝেন নাই তো, এজন্য সুবহানাল্লাহ বলেন না। আশেক বলতেছে নজর মে মদিনা হাই বাস মেরে জিন্দেগি, চোখে যদি একবার মদিনা দেখি আমার জীবন ধন্য। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। জবা ফর ইয়া রাসূলুল্লাহ এহে মেরে বন্দেগি। আল্লাহ আমার নামাজ আপনি কবুল করছেন কিনা জানি না, রোজা কবুল করছেন কিনা জানি না, অন্য ইবাদত কবুল করছেন কিনা জানি না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলতেছেন, আশিকে রাসূল বলতেছেন, জবা ফর ইয়া রাসূলুল্লাহ এহে মেরে বন্দেগি। আশিকে রাসূলের বাণী, নজর মে মদিনা হায় বাস মেরে জিন্দেগি, জবা ফর ইয়া রাসূলুল্লাহ এহে মেরে বন্দেগি। রসুল খুদা সে দিল কো সালাম কাহে না, और बागे मदीना से एक फूल तो पिलाए ना। बलगल उला बिकमालिही हशफत तुजा बिजमालिही हसनत जमिया सालिही सल्लु अलैहि या रसूल अल्लाह मुझे शेर अरब मंजूर है, अब रिया की जिंदगी मुझको अज़ाबे गोर है। किस तरह मदीने में पहुंचो बेबाता प्यारे नबी, हाथों खाली आवर दरबारे नबी गोलाम तुम्हारे। बलगल उला हसनत जमिया खसालिही। হে আমার এই দৌলতপুর এলাকার আশেপাশে এলাকার ভাই বাবাজিরা বন্ধুরা, আপনারা মোহাব্বতের আওয়াজে বলবেন, আল্লাহ পাকের পেয়ারা হাবিবের উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? হে মাইকলা, তোমরা নি লাগাইছো এই জেনারেটর এখানে, যেহেতু এটা আওয়াজ দেয় ক্যাটার ক্যাটার করে, তোমরা এটা দূরে লাগাইবা, প্রয়োজন আধা কিলো দূরে। কোনো ওয়াজ করবো না মানুষ এটার আওয়াজ শুনুন। আপনারা জবান খুলে বলেন, আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আমি যদি বলি দৌলতপুরের বাবারা, হোমনা দুলালপুরের বাবারা কত লাভ, আপনি উত্তরটা দিবেন কি? বলে হুজুর অনেক লাভ, কিন্তু আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবী কয়, উম্মত আমার, ও আমি নবীর উম্মতের দলেরা, আমার উম্মতের মধ্যে যে উম্মতেরা আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, এই ব্যক্তি জান্নাতের মধ্যে আমি নবীর তত কাছাকাছি থাকবে। আমি জানতে চাই দুলালপুরের বাবারা, আমরা নবীর কাছাকাছি থাকতে চাই না দূরে থাকতে চাই? জোরে বলেন, নবীর কাছে থাকতে চাই কি চাই না? মদিনার নবী একটা ডাক দিয়া কয়, উম্মত রে, উম্মত রে, আমি নবীর উম্মতের দলেরা যদি আমি নবীর কাছাকাছি থাকতে চাই, এরা যেন আমি নবীর বেশি বেশি দরুদ শরীফ আদায় করে। সবাই কেরাম, আমার নূরের নবী রহমাতাল্লিল আলামিন নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, আপনি নবী আমাদেরকে জানাইয়া দেন, ও মায়ার নবী, দয়াল নবী, রহমাতাল্লিল আলামিন নবীজি, আপনার উম্মত যে এত গুনাহ করে, আপনার উম্মতের গুনাহগুলা কি মাফ করব না আল্লাহ? আমার নবী কয়ে করবে। ইয়া রাসূলুল্লাহ কেমন ভাবে করবে? ও বন্ধুরে, আমরার কলবের মধ্যে যে গুনাহগুলা আমরা করলাম, এগুলা তো আমরা সার্ফ এক্সেল দিয়া ডইল্লা পরিষ্কার করতে পারবো নাকি? না না না, পারবো না। এই কলবটারে তো আমরা দুনিয়ার কোনো সাবান দিয়া ডইলা পরিষ্কার করতে পারবো না। আমার নবী কই উম্মত, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আর মাধ্যম আছে। নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি, তাহলে আমরা কলব পরিষ্কার করব। আমার নবী বলে ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ পাকের জিকির। ও বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ কি একজন আছেন বলে হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই, বলতে পারবেননি? না রে না, একজনও বলতে পারবেন না হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই। বাজানো ও আমার ভাই বাবারা বন্ধুরা, আমাদের জীবনে গুনার কোনো অভাব নাই। আমরা গুনাহ করতে করতে কলবটারে মাইরা ফালাইছি। এ জীবনে গুনাহ করতে করতে আমরা যে আমাদের কলবটারে ধ্বংস করে ফালাইলাম। আমার নবী কই উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, তোমরা যে জীবনে এত গুনাহ করলা, এই গুনাহগুলার কারণে তোমরা আল্লাহর কাঠগড়ার মধ্যে ধরা পড়ে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কি গুনার কারণে আল্লাহর কাছে আটকা পড়ে যাবো? আমার নবী কয় না, হাম অবশ্যই। ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, কেমনে গুনাহগুলা মাফ করব? কয় আল্লাহর জিকিরের মাধ্যমে। আমার হোমনা দুলালপুর দৌলতপুর এলাকার আশেপাশে এলাকার চিশতিয়া খানকা শরীফের ভাই বাবারা বন্ধুরা, আপনাদের যাদের জীবনে গুনাহ আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের কোনো গুনাহ নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জীবনে যদি গুনাহ থাকে, গুনার কথা স্মরণ করে আমার আল্লাহ পাকের একটু ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাইবেন, যেন আমার আল্লাহ পাক আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। একটু জবান খুলে আল্লাহ পাকের জিকির করে না, ডাক দেন আল্লাহ আল্লাহ আল্লাহ। সাউন্ড সুন্দর করো, সাউন্ডটা সুন্দর করো, সাউন্ডটা সুন্দর করো এটার। আল্লাহ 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 আল্লাহ। হাই রে দয়াল ডাকছে কাঙ্গাল রইছে হিরকাল তোমার শেখ মাশাআল্লাহ। হাই রে দয়াল ডাকছে কাঙ্গাল রইছে রকাল তোমার শেখ মাশাআল্লাহ। আল্লাহ হাই রে দয়াল মারহাবা আল্লাহ আল্লাহ। আরম্ভ করিলাম দয়াল তোমার নাম করে শরণ, নিজ নূরেতে বানাও খোদা সেই নূরে পাকে পাঞ্জাতন গো, সেই নূরে পাকে পাঞ্জাতন মাশাআল্লাহ।
হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হুসাইন নবীর পাশে হাইরে দয়াল ডাকছে কাঙ্গাল রইছি হিরকাল তোমার আশেক মাশাআল্লাহ। কত জিন ফরিয়ার ফেরেশতারা সদাই থাকে পাগল গোফারায়া মাশাআল্লাহ। সদাই তারা দেয় পাহারা প্রেমের বাগানে। জিকির কর জিকির কর জিকির কর মমিন গণ, জিকির কর মমিন গণ, জিকিরেতে মাওলা রাজি, জিকিরেতে মাওলা রাজি, আর রাজি নবী গণ মাশাআল্লাহ। হস্ত দিলা সে বিবার, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর জিকির কর জিকির কর মমিন গণ, জিকির কর মমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ মাশাআল্লাহ। জিন ফরিয়ার ফেরেশতারা সদাই থাকে পাগল পারা, সদাই তারা দেয় পাহারা, সদাই তারা দেয় পাহারা, ফুল তুলে দিতে গলায় মাশাআল্লাহ। আল্লাহ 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 খাজা বাবা মৌলানা কি সুন্দর বা নাইলার খাজা তোমার রাস্তা না মাশাআল্লাহ। আমার মাইনুদ্দিন চিশতি খাজা মাওলা না কি সুন্দর বা নাইলার খাজা তোমার রাস্তা না মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ভারত বর্ষের আজমিরেতে খাজা, ভারত বর্ষের আজমিরেতে তুমি বাবার আস্তানা মাইনুদ্দিন চিশতি মাওলানা, কি সুন্দর বা নাইলা রে খাজা তোমার রাস্তা না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নূর নবীজির প্রেমে পড়ে কর নাই বিয়ে জীবনে, নূর নবীজির প্রেমে পড়ে খাজা কর নাই বিয়ে জীবনে, সন্তান তোমার নাই জগতে, সন্তান তোমার নাই জগতে, সবই রুহানি সন্তান। হায় খাজা খাজা তোমার হইলাম নামের দিওয়ানা, আমরা খাজার নামের দিওয়ানা। পূরণ কর পূরণ কর খাজা বাবা মনের বাসনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ছোট্ট বেলায় মাইনুদ্দিন নাম তোমার আব্বা দেয় প্রণাম, মাইনুদ্দিন হয় গরিবে নেওয়াজ, মাইনুদ্দিন হয় গরিবে নেওয়াজ, খাজা বাবা তাহার নাম, খাজা বাবা খাজা বাবা আমরা হইলাম তোমার দেওয়ানা, আমরা হইলাম তোমার দিওয়ানা। দয়া আল্লাহ খাজা বাবা রুসিলায়, দয়াল আল্লাহ খাজা বাবা রুসিলায়, পুরা মনের বাসনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আমরা এই জান্নাতের বাগানের মধ্যে আসলাম, জীবনের গুনাহ মাফ করে বাড়িতে যাব। কথা বলেন না ঠিক না বেঠি? এ জান্নাতের বাগান শুধু আমাদের জন্য নয়, সারা দেশবাসীর মানুষের জন্য, দোয়ার জন্য, সারা দেশের মানুষের উপর আল্লাহ রহমত কামনা করার জন্য। ও মুসলমান, আপনারা দেখতেছেন তুরস্কের মতো রাষ্ট্রের মধ্যে এত কষ্ট করে মানুষকে ভূমিকম্পের মাধ্যমে দেশের মধ্যে কত খারাপ পরিস্থিতি। আল্লাহ যেন এই বাংলাদেশকে সকল প্রকার দুর্দশা থেকে হেফাজত করে, এই জন্য মাহফিল। কথা কন্যা ঠিক না বেঠি? ও বন্ধুরে, তাহলে আপনারা জবান খুলে বলেন, আমরা এই মাহফিল হচ্ছে খুশি না বেজার? একটু ডান হাতটা তুলে দেখান তো বাবারা, কারা কারা বেজার? কি আমরা আবার আল্লাহু আকবার কয়, আমরা কি সবাই বেজার? মোহাব্বতের আওয়াজে পড়েন, আমরা বেজার। এ মাহফিল আমাদের জীবনের গুনাহ মাফের মাহফিল, ঠিক না বেঠিক? এ মাহফিল কবরবাসীর মাগফিরাত কামনার মাহফিল, ঠিক না বেঠিক? এ মাহফিল আমাদেরকে আল্লাহ এবং তার রসুল আউলিয়া কেরামের অনুসরী করনেওয়ালা মাহফিল, ঠিক না বেঠিক? আমি শুধু আপনাদেরকে একটু পরীক্ষা করেছি। বলে কি পরীক্ষা? পরীক্ষাটা হইল আল্লাহ এবং তার রসুলের খুশির জন্য এ মাহফিলে বৈশা আপনাদের মন মানসিকতা মাহফিলের দিকে, ওয়াজ নসিহতের দিকে আসে কিনা। মূলত আপনারা কেউই বেজার না, একটু মনের খেয়ালের ভুলের কারণে হাতটা তুলে ফেলছেন। মূলত আমরা সবাই খুশি, ঠিক না বে ঠিক? যারা যারা খুশি ডান হাতটা সোজা করে আল্লাহ পাকের দরবারে দেখান, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ, মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে পড়েন আল্লাহুম্মা আমিন, আরো জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা বাবারা, আমি কোরআনুল কারীমের তিরিশ পারার সূরা বাইয়িনার সাত এবং আট নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম খুতবার মধ্যে। মনোযোগের সাথে আলোচনা শ্রবণ করবেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। সুবহানাল্লাহ। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা অস্বীকার করলে ঈমান কি থাকবে না যাবে? গভীর মনোযোগ দিয়ে শুনবেন, থাকবে না যাবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যাহারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, দুনিয়ার সব মানুষের চাইতে সবচাইতে ভালো মানুষ হলো তারা। জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়, আল্লাযীনা যাহারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং ভালো ভালো কাজ করেছে। আপনারা বলেন এ মাহফিল কি ভালো কাজ না খারাপ কাজ? মানুষকে সেবা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? মানুষকে কোরআন এবং সুন্নাহর পথে আনা ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহ বলতেছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, যারাই ভালো কাজগুলা করেছে এ মানুষগুলা দুনিয়ার সব মানুষের চাইতে ভালো মানুষ। সুবহানাল্লাহ জোরে। সব মানুষের চাইতে। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, এবার মনোযোগের সাথে শুনবেন, ভালো মানুষের চাইতে কেমন ভালো মানুষ আপনি, ভালো মানুষের চাইতে কেমন ভালো মানুষ আমি। আমরা তো ভালো মানুষ দাবি করি, কথা সত্য, কিন্তু দুনিয়ার খারাপ কর্মকাণ্ড আমাদের দ্বারাই হয়, ঠিক না? কেউ বলতে পারবেন না বুকে হাত দিয়ে, হুজুর আমি সবচাইতে ভালো, আমার মতো ভালো আর কেউ নাই। আমাদের গুনাহ আছে, কারণ আমরা মানুষ, ঠিক না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা।
এ খারাপ কাজ এবং অন্যান্য কাজ থেকে দূরে থাইকা যখন তুমি ভালো কাজ এবং ইমানটা আনো, আমার আল্লাহ বলতেছেন জাযা উহুম ইনদা রব্বিহিম, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে। জান্নাতু আদনি, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার কাছে আমরা জানতে চাই, জান্নাতুল আদন যেহেতু পুরস্কারটার নাম, আপনি বলেন না ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন? আল্লাহ পাক ঘোষণা করে দিচ্ছেন কোরআনুল কারীমের মধ্যে, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতুল আদন হলো এমন যে জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হবে। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়াল নবীজি, আপনার কাছে জানতে চাই ওই জান্নাতের মধ্য দিয়ে যদি একটা নদী প্রবাহিত হয়, ও বন্ধু, এ মাসটাকে আরবি মাসের নাম হলো রজব মাস। এ রজব লিখতে শব্দ অর্থ ব্যবহার হয়, হরফ ব্যবহার হয় চারটা। এ রজব শব্দের অর্থ এ চারটা হরফের মাধ্যমে চারটা নদী পাক আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের নিচে দিয়ে প্রবাহিত করবেন। ওই রজব নামক নদীটার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পানিটা প্রবাহিত করবেন, এর মধ্যে একটা পানির নাম হলো ইন্না আ'তাইনাকাল কাউসার, এক প্রকার পানির নাম হলো কাউসারের পানি। দুই নাম্বার যে পানির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে ঘোষণা করেছে, দুই নাম্বার পানিটার নাম হলো শারাবান তাহুরা, পবিত্র পানি। যারা কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই, আল্লাহ এবং তার রাসূলের পথে চলেছে, ওই মানুষগুলা শারাবান তাহুরা পান করবে। তিন নাম্বার পানির নাম হলো জান্নাতে লাবান, মানে জান্নাতে দুধ আল্লাহ পান করাইবো। আর চার নাম্বার পানির নাম হলো ওইটা হলো জান্নাতের মধু। যারা এই রজব মাসের মধ্যে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আমার আল্লাহ পাক ওই নদীর চার প্রকারের পানি আল্লাহর বান্দাদেরকে খাওয়াইবো। রব্বুল আলামিন আল্লাহ ওই নদীর মধ্যে এত সুন্দর করে প্রবাহিত পানি, এ সুন্দর জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো? একদিন থাকবো, দুই দিন থাকবো, তিন দিন থাকবো। রসুল বলতেছেন, আমার আল্লাহ যদি বলতেন এক বছর, আমি নবী আল্লাহর কাছে আবেদন করতাম দশ বছর। আমার আল্লাহ যদি বলতেন দশ বছর, আমি আল্লাহ নবীর কাছে আবেদন করতাম একশত বছর। কিন্তু না না না, আমার আল্লাহ পাক আমি নবীকে ডাইরেক্ট খুশি করে দিয়েছেন। আল্লাহ পাকের পেয়ারা হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা ওই জান্নাতের মধ্যে কতদিন থাকবো? নবী আমার ডাক দিয়া বলেন, ওই জান্নাতের মধ্যে খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, এক সেকেন্ডের জন্য ওই জান্নাত থেকে তোমরা বাহির হবে না। আমরা কেউ জান্নাতে থাকতে চাই? জোরে বলেন। ওই জান্নাতে থাকতে হলে নামাজ, রোজা, ইবাদত, হারাম কাজ, ঘুষ, সুদ, এগুলা করা যাবে?
রাব্বুল আলামিন আল্লাহ ওই জান্নাতে কারা কারা থাকবে? নবী আমার বলতেছেন, আল্লাহর কোরআন বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওই জান্নাতে থাকবে তারা আল্লাহর প্রতি খুশি যারা এবং আল্লাহ যাদের প্রতি খুশি তারা। আপনারা বলেন আমরা সবাই আল্লাহর প্রতি খুশি কিনা? জোরে বলেন খুশি কিনা? অবশ্যই আমরা আল্লাহর প্রতি খুশি। কিন্তু আমার আল্লাহর নবী বলতেছেন, আল্লাহর কোরআনের ঘোষণা অরাদুয়ান, আল্লাহ তো তোমার প্রতি খুশি থাকা লাগবে। বলে হুজুর আল্লাহ কিভাবে আমার প্রতি খুশি থাকবে, আমি তো সুদের টাকা খাই। আল্লাহ কিভাবে আমার প্রতি খুশি থাকবে, আমি তো হারাম টাকা খাই। আল্লাহ কিভাবে আমার প্রতি খুশি থাকবে, আমি তো পরের জমি জমা দখল করে খাই। হুজুর আল্লাহ কিভাবে আমার প্রতি খুশি থাকবে, আমি তো মানুষকে ওজনে কম দিয়া খাই। না না, এমন কাজ করলে আল্লাহ কোনোদিন আপনার প্রতি খুশি থাকবে না। হারাম খাইলে কোনোদিন আল্লাহ আপনার প্রতি খুশি থাকবে না। মুসলমান ইমানদার ভাই বাবারা, আল্লাহকে খুশি রাখতে হলে আপনাকে একটা কাজ করতে হবে। যালিকা লিমান খশিয়া রব্বা। আমার নবী বলতেছেন, যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে ওই ব্যক্তিগুলাই আল্লাহ পাকের ওই জান্নাতে থাকবে। কথা কন্যা ঠিক না বেঠি? আপনারা জবান খুলে বলেন, যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন পরের সম্পদ খাইতে পারে কিনা? যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন সুদের টাকা খাইতে পারে? যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন হারাম টাকা খাইতে পারে? যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন পরের সম্পদ লুণ্ঠন করতে পারে না? না না না, যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন হারাম খাবার খাইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই আল্লাহকে ভয় করি, আমরা সবাই আল্লাহ এবং তার রাসূলের পথ মতে চলি। আপনি বলেন না আমাদেরকে আপনি কোন রাস্তা দেখা দিবেন? রাসূল বলতেছেন, এমন একটা রাস্তা তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে যে রাস্তার নাম কোনো দুনিয়ার কোনো বড় রাস্তা নয়, ওই রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা। এ পথের মধ্যে তুমি যদি চলতে পারো আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাতের মধ্যে তুমি থাকতে পারবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ও দয়াল নবী, রহমাতাল লিল আলামিন নবীজি, আপনি বলেন না আমরা ওই জান্নাতের মধ্যে যে এতদিন বসবাস করব, জান্নাতের মধ্যে এতদিন থাকবো, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যাওয়ার পরে জান্নাতের মধ্যে রাখা হবে, ওই জান্নাতটা দেখতে কেমন, কত সুন্দর। আমার নবী বলেন, আল্লাহ জান্নাতটা অনেক সুন্দর করে বানাইছে। একটা ইট বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া, আরেকটা বানাইছেন রূপা দিয়া। একটা স্বর্ণের ইট আর একটা রূপার ইটের মাঝখানে লাল ইয়াকুত পাথর দিয়া আমার আল্লাহ জান্নাত নির্মাণ করেছে। ওই জান্নাতটা এত সুন্দর রে নবীর উম্মতের দল।